লইট্টা মাছ বিভিন্ন অঞ্চলের মানুষের বিভিন্ন ধরনের পছন্দ। আমাদের চট্টগ্রামের মানুষের অন্যরকম পছন্দ। তো এক একজনে এক এক রকম রান্না করে। কেউ ঝোল দিয়ে খেতে ভালোবাসে, কেউ ভুনা খেতে ভালোবাসে, আবার কেউ ফ্রাই খেতে ভালোবাসে। আজ আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে লইট্টা মাছগুলো ভালোভাবে ধুয়ে ছোটো ছোটো করে কেটে পরিষ্কার করে রেখে পানি ঝরাতে দিয়েছি। এদিকে দুইটা বড় সাইজের পেঁয়াজ এবং তিন চারটা রসুন কুচি করে তেলের মধ্যে দিয়ে হালকা একটু গোল্ডেন কালার করে ভেজে নিব। হালকা একটু পেঁয়াজ নরম হয়ে আসলে এরপর দিয়ে দিচ্ছি সাত আটটা কাঁচামরিচ ফালি করে। কাঁচামরিচ আর পেঁয়াজ ভালো করে ভেজে নিব। হালকা একটু গোল্ডেন কালার হয়ে আসলে এতে দিয়ে দিব হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া দেড় চা চামচ। এখানে আমি ঝাল মরিচের গুঁড়া দিয়েছি। এরপর দিয়েছি লবণ আর দিচ্ছি এটা কারি মশলার গুঁড়া। এই দেশের যে সাউথ ইন্ডিয়ান মশলাটা পাওয়া যায় কারি মশলা, এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আপনারা চাইলে প্রাণ কারি মশলাটাও ইউজ করতে পারবেন। একটা টমেটোকে চিকন চিকন করে কেটে দিয়েছি। এখন মশলার সাথে টমেটো সবগুলো ভালো করে একটু তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। কোনো ধরনের পানি দেইনি, কারণ টমেটো থেকে যে পানিটা বাহির হয়েছে ওটা দিয়েই আমি কষিয়ে নিয়েছি। এরপর দিয়েছি টুকরো করে রাখা লইট্টা মাছগুলা। মাছ থেকে পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। লইট্টা মাছে কিন্তু এমনিতে অনেকগুলো পানি বাহির হয়ে যায়। যে কোনো মাছ মশলার সাথে দেওয়ার পরপরে কিন্তু ভালো করে নেড়ে দিতে হবে, না হলে পরে নাড়তে গেলে কিন্তু মাছ ভেঙে যায়, ওইটা খেয়াল রাখবেন। তো ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে দিয়ে ঢেকে দিয়েছি। দুই তিন মিনিট পর দেখুন কতটা পানি বাহির হয়ে গেছে। এখন মাছ যাতে না ভাঙে, যেহেতু লইট্টা মাছ অনেকটা নরম, মাছ যাতে না ভাঙে এই জন্য একটা লেবুর চাকা করে কেটে এক চা চামচ মতো লেবুর রস দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ দুই ফালা করে দিয়ে দিয়েছি। লইট্টা মাছ থেকে যে পানিটা বাহির হয়েছে ওইটা টানিয়ে নিব। যেহেতু এটা ভুনা করব, পানিটুকু টানিয়ে নিব। ততক্ষণে মাছটাও ভালো করে হয়ে যাবে। তো এই মুহূর্তে আপনারা চাইলে উপরে ধনিয়া পাতা দিতে পারবেন। তো আমি মাছটা নামানোর পরে ধনিয়া পাতা দেব। এটা আমি শুধু যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা চাইলে চুল দিয়েও খেতে পারবেন। ধন্যবাদ।